গর্ভের ভেতরে পুরো নটি মাস জুড়ে মা একটি চিন্তায় চিন্তিত থাকেন, তা হচ্ছে তার পেটের ভেতরে বাচ্চাটি কেমন আছে, সুস্থ আছে কিনা, সুস্থভাবে বেড়ে উঠছে কিনা। আজকের ভিডিওর মাধ্যমে আমি পনেরোটি লক্ষণ সম্পর্কে আপনাদেরকে জানাবো। সেই পনেরোটি লক্ষণ যদি আপনার মাঝে দেখা যায় তবে কিন্তু আপনার পেটের বাচ্চাটি ভালো নেই। এটি গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে আসতে পারে, তাই মায়েদের সচেতন হওয়া উচিত। ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে ডাউনলোড করে রাখুন, শেয়ার করে দিন সবার মাঝে। চলুন শুরু করা যাক। গর্ভের বাচ্চা সুস্থ বা অসুস্থ থাকার কিছু লক্ষণ আছে। অসুস্থ থাকার প্রথম লক্ষণ হচ্ছে আপনার মধ্যে প্রেগনেন্সির যে সিমটমগুলো আছে সেগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। গর্ভাবস্থায় প্রেগনেন্সির কিছু সিমটম থাকে, যেমন অতিরিক্ত দুর্বলতা, মাথা ঘোরানো, বমি বমি ভাব। প্রথম তিন মাসে এগুলো বেশি থাকে, তাই প্রথম তিন মাসে এই সিমটমগুলো এসে যদি বন্ধ হয়ে যায় তবে আপনার পেটের বাচ্চা সুস্থ আছে কিনা সে বিষয় নিশ্চিত করার জন্য আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। আবার কারো কারো দেখা যায় যে তিন মাস পর থেকে এগুলো এমনিতেই কমে যায়, সেটি স্বাভাবিক। কিন্তু তিন মাসের পরেও যদি কারো থেকে থাকে এবং তারপরে বন্ধ হয়ে যায়, অর্থাৎ চতুর্থ পঞ্চম মাসেও ছিল কিন্তু এখন হঠাৎ করে খেয়াল করছেন যে বন্ধ হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও এটি বিপদের চিহ্ন। দ্বিতীয় সমস্যা হচ্ছে সময় মতো আপনার পেটের বাচ্চা নড়াচড়া না করা। সাধারণত প্রথমবার গর্ভবতীরা গর্ভাবস্থার আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে বাচ্চা নড়াচড়া বুঝতে পারেন, আর দ্বিতীয় বা তৃতীয়বার গর্ভাবস্থা যাদের তারা ষোলো সপ্তাহের দিকেই বুঝতে পারবেন। কিন্তু আপনাদের লাস্ট টাইম হচ্ছে চব্বিশ সপ্তাহ। চব্বিশ সপ্তাহের পরেও যদি কেউ বাচ্চা নড়াচড়া না বুঝতে পারেন সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। তৃতীয় লক্ষণ হচ্ছে বাচ্চা দৈনিক দশ বার করে না নড়া। গর্ভাবস্থায় প্রথম যখন বাচ্চা নড়তে শুরু করবে তখনই দেখবেন যে বাচ্চা অল্প অল্প নড়ছে, কিন্তু দশ বার তখনই নড়বে না। আঠাশ সপ্তাহ থেকে ছত্রিশ সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত বাচ্চা বেশ ভালো নড়ে। এ সময় বাচ্চা দিনে অন্ততপক্ষে দশ বার বা তার চেয়ে বেশি বার নড়ছে কিনা তা গুনে রাখা জরুরি। যদি বাচ্চা নড়াচড়া কমে যায় সেক্ষেত্রে এটি বিপদের চিহ্ন। আর তারপরে অর্থাৎ সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ সপ্তাহেও বাচ্চা অবশ্যই দশ বার নড়বে, কিন্তু একটু কম নড়তে পারে, অর্থাৎ নড়াচড়ার ফ্রিকোয়েন্সি আগের চেয়ে কমে যেতে পারে, কারণ পেটের মধ্যে জায়গা এখন একটু কমে গিয়েছে। কিন্তু দশ বার বাচ্চা অবশ্যই নড়বে, এটি মাকে অবশ্যই কাউন্ট করে রাখতে হবে যদি তিনি একটি সুস্থ বাচ্চা আশা করে থাকেন। চতুর্থ লক্ষণ হচ্ছে স্তনে কোনোরূপ পরিবর্তন না আসা বা স্তনে পরিবর্তন এসে সেটি বন্ধ হয়ে যাওয়া। গর্ভাবস্থায় আপনার স্তনে পরিবর্তন আসবে, স্তন ফুলবে, স্তনে হালকা ব্যথা থাকতে পারে, এরিওলাগুলো কালো হয়ে যাবে আর একটু বড় হয়ে যাবে, অর্থাৎ এরিওলা চারিদিকে ছড়িয়ে যাবে। কেউ কেউ স্তনে দুধ আসতে দেখতে পারেন। এই লক্ষণের কোনোটি যদি আপনার মাঝে না থেকে থাকে তবে অবশ্যই বাচ্চার সুস্থতার ব্যাপারটি নিশ্চিত করার জন্য ডাক্তারের কাছে যাবেন। আর যদি এই লক্ষণগুলো এসে আবার চলে গিয়ে থাকে সেটি কিন্তু আরও খারাপ লক্ষণ, সেক্ষেত্রেও অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। পঞ্চম লক্ষণ হচ্ছে আপনার পেটের বৃদ্ধি ঠিকঠাকভাবে না হওয়া এবং ওজন ঠিকঠাকভাবে না বাড়া। সাধারণত চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে নারীদের অল্প করে পেট বাড়ে, সপ্তম, অষ্টম, নবম মাসে সবচেয়ে বেশি পেট বাড়ে।
চতুর্থ মাস থেকে দৈনিক একটি ইঞ্চি টেপের সাহায্যে আপনার পেট মাপবেন এবং খেয়াল করবেন যে সপ্তাহ অনুযায়ী আপনার পেট বাড়ছে কিনা। একবার যদি পেট বাড়তে শুরু করে নিয়মিতই পেট বাড়বে। তবে যাদের ষষ্ঠ মাস পর্যন্তও পেট বাড়ছে না তাদের সপ্তম মাস থেকে অবশ্যই বাড়বে। সপ্তম মাসে গিয়েও যদি পেট না বাড়ে অবশ্যই ডক্টরকে বিষয়টি জানাবেন এবং নিয়মিত একইভাবে আপনার ওজন চেক করবেন। যদি দেখেন যে আপনার ওজন বেড়ে আবার কমে যাচ্ছে, সেটিও গর্ভাবস্থার একটি খারাপ লক্ষণ হিসেবে চিহ্নিত। গর্ভাবস্থার ষষ্ঠ খারাপ লক্ষণ হচ্ছে তলপেটে তীব্র ব্যথা। গর্ভাবস্থার যে কোনো সময় শরীরের যে কোনো অঙ্গের ব্যথা হালকা থেকে মাঝারি স্বাভাবিক হিসেবেই ধরে নেওয়া হয়ে থাকে, কিন্তু যদি আপনার তলপেটে তীব্র পরিমাণে ব্যথা হয় যা আপনার অসহনীয় মনে হচ্ছে, সেক্ষেত্রে এটি একটি খারাপ লক্ষণ। সপ্তম খারাপ লক্ষণ হচ্ছে যদি আপনি খেয়াল করেন যে আপনার ভ্যাজাইনাতে প্রচুর দুর্গন্ধ হচ্ছে এবং সাথে চুলকানি হচ্ছে। ইস্ট ইনফেকশন ছাড়াও আরও অনেক ধরনের ইনফেকশন ভ্যাজাইনাতে হয়ে থাকে। তাই যদি দুর্গন্ধ থাকে, মাছের আঁশের মতো গন্ধ থাকে, দইয়ের মতো বা ছানার মতো ফাটা ফাটা স্রাব থাকে, প্রচুর চুলকানি থাকে, এগুলো ইনফেকশন কিন্তু বাচ্চা পর্যন্ত পৌঁছে যেতে পারে এবং বাচ্চার ক্ষতি করতে পারে। এই বিষয়গুলো অবশ্যই ডক্টরকে জানাতে হবে। অষ্টম লক্ষণ হচ্ছে গর্ভাবস্থায় বারবার ইনফেকশনের শিকার হওয়া, বারবার জ্বর হওয়া, সর্দি কাশি এই সমস্যাগুলো হওয়া, বারবার জ্বর ঘুরে ঘুরে আসা, জ্বর সহজে ভালো না হতে চাওয়া, সর্দি কাশি বারবার হতে থাকা, তীব্র হাঁচি হওয়া, এই সমস্ত বিষয়গুলো যদি আপনার তিন থেকে সাত দিনের অতিরিক্ত থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই এটি খারাপ লক্ষণ এবং এটি ডক্টরকে জানাতে হবে। নবম খারাপ লক্ষণের মধ্যে রয়েছে যদি গর্ভাবস্থার কোনো পর্যায়ে আপনি জল ভাঙতে দেখতে পান। গর্ভাবস্থায় স্বাভাবিকভাবে নারীদের সাদা স্রাব আসতে থাকে, কিন্তু কোনো পর্যায়ে যদি আপনি দেখেন যে জলের মতো টপ টপ করে পড়ছে, সেটির কোনো দুর্গন্ধ নেই, কোনো কালার নেই, তবে এটি অ্যামনিওটিক ফ্লুইড ভেঙে গিয়েছে, সেক্ষেত্রেও এই বিষয়টি ডক্টরকে জানাতে হবে। দশম খারাপ লক্ষণ হচ্ছে গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে রক্তের চাকা ভাঙা কিংবা রক্তপাত হতে দেখা। কোনোভাবে রক্তপাতকে স্বাভাবিকভাবে নেবেন না। যদি লাল রক্ত বের হয় কিংবা খয়েরি রক্ত বের হয়, সাথে যদি কোনো ক্লট দেখতে পান, দ্রুত ডক্টরের কাছে যাবেন। এগারোতম খারাপ লক্ষণ হচ্ছে যদি গর্ভাবস্থায় আপনি খেয়াল করেন যে আপনার পেট খুবই দ্রুত শক্ত হচ্ছে এবং ছেড়ে দিচ্ছে। ডেলিভারির আগে এমনটা হয়ে থাকে। নবম মাসে অনেক নারীরাই এটি খুব বেশি পরিমাণে খেয়াল করে থাকেন যে তাদের পেট শক্ত হচ্ছে আবার ছেড়ে দিচ্ছে, কিন্তু দৈনিক দশ বারের বেশি পেট শক্ত হওয়া বা ছেড়ে দেওয়াকে ভালো লক্ষণ হিসেবে ধরা হয় না। তাই বারবার পেট শক্ত হয়ে বা ছেড়ে দিলে আপনি অবশ্যই ডক্টরকে বিষয়টি জানাবেন। এগারোতম খারাপ লক্ষণ হচ্ছে যদি গর্ভাবস্থায় আপনি খেয়াল করে থাকেন যে আপনার মাথা ঘোরাচ্ছে, চোখে ঝাপসা দেখতে পাচ্ছেন এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভূতি আসছে। একলামশিয়া বা প্রি একলামশিয়ার ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এমন সমস্যা দেখা দিতে পারে এবং খিঁচুনি উঠতে পারে। তাই চোখে ঝাপসা দেখা, মাথা ঘুরে পড়ে যাওয়া বা মাথা ঘুরিয়ে ওঠা, প্রচুর বমি হওয়া এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা থাকলে রোগীকে অবশ্যই যত দ্রুত সম্ভব ডক্টরের কাছে নিতে হবে। এতে করে শিশুর প্রাণ বাঁচানো সম্ভব যদি কোনো প্যারেন্টস বা কোনো দম্পতি সময় মতো ডক্টরের কাছে যেতে পারেন।
বারোতম খারাপ লক্ষণ হচ্ছে চেহারা কিংবা ত্বক বিবর্ণ হয়ে যাওয়া। যদি কোনো মায়ের রক্ত স্বল্পতা হয়, শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে থাকে, সেক্ষেত্রে মায়ের ত্বক ফ্যাকাশে হয়ে যেতে পারে, দেহ দেখতে আগের চেয়ে বেশি সাদা সাদা লাগতে পারে।
তেরোতম খারাপ লক্ষণ হচ্ছে যদি আপনি গর্ভাবস্থায় খেয়াল করেন আপনার শরীরে প্রচুর রকমের জল আসছে। প্রচুর রকমের জল আসা মানে আপনার হাই প্রেশারের সমস্যা অনেক বেশি হচ্ছে, শরীরে জল নামছে, এটি কিন্তু বাচ্চার জন্য খুবই ক্ষতিকারক হতে পারে। হাই প্রেশার থাকলে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে, প্রয়োজনীয় মেডিসিনগুলো নিতে হবে। খাবারের মধ্যে কাঁচা নুন খাওয়া যাবে না, যেই সমস্ত খাবারগুলো প্রেশারকে বাড়িয়ে দেয় সেই সমস্ত খাবারগুলো খাওয়া যাবে না। হাই প্রেশার থাকলে কিন্তু সময়ের আগে সন্তান জন্ম হয়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে বাচ্চাকে যেন পেটের মধ্যে দীর্ঘ সময় বা দীর্ঘ সপ্তাহ পর্যন্ত রাখা যায় সেই চেষ্টা ডক্টরেরা করে থাকেন। মায়েরাও সেই অনুযায়ী কাজ করবেন যেন বাচ্চার কোনো ক্ষতি না হয়। চোদ্দতম লক্ষণ হচ্ছে শরীরে প্রচুর রকমের চুলকানি হওয়া। গর্ভাবস্থায় কিছু কিছু মায়েদের বিশেষ এক লিভারের রোগ হয়ে থাকে। স্বাভাবিকভাবে গর্ভাবস্থায় হালকা থেকে মাঝারি চুলকানি আপনার হতে পারে, কিন্তু যদি তলপেটে বা পেটের কাছে খুব চুলকানি হয়, শরীরে খুব ফুসকুড়ি, র্যাশ ও চুলকানির মতো উঠতে থাকে এবং চুলকাতে চুলকাতে জায়গাটি লাল হয়ে যায়, অসম্ভব যন্ত্রণা হতে থাকে তারপরে, সেক্ষেত্রে এটিও একটি খারাপ লক্ষণ, এটিও ডক্টরকে জানাতে হবে, নতুবা আপনার ও আপনার বাচ্চার বিপদ হতে পারে। সর্বশেষ লক্ষণ হচ্ছে যদি গর্ভাবস্থায় আপনি খেয়াল করেন যে ডান পাশে পাঁজরের নিচে প্রচুর রকমের ব্যথা হচ্ছে, এটিও কিন্তু একটি খারাপ লক্ষণ। স্বাভাবিকভাবে গর্ভাবস্থায় আপনার একটু শ্বাসকষ্ট হয় এবং আপনি শ্বাস নিতে কষ্ট অনুভব করবেন প্রথম মাসগুলোতে, কিন্তু নবম মাসে যাওয়ার পরে পেটের বাচ্চা নিচের দিকে নেমে যায়, উপরের ফুসফুস খালি হয়ে যায় এবং আপনার শ্বাসকষ্টের সমস্যাটি অনেকটাই কমে যায়। কিন্তু কিছু কিছু মায়েরা ডান পাশের পাঁজরের নিচে প্রচুর রকমের ব্যথা অনুভব করেন, বিশেষ করে শুলে ব্যথা বেশি অনুভব হয়, একেবারেই শ্বাস নিতে পারেন না। এই ধরনের সমস্যা যাদের হচ্ছে তারা এটি ডক্টরকে জানাবেন, এটি একটি বিপদের চিহ্ন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে গর্ভাবস্থার পনেরোটি বিপদের চিহ্ন যা ডক্টরকে জানিয়ে খুবই দ্রুত আপনি সুস্থতা লাভ করতে পারবেন এবং আপনার বাচ্চাও সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.